Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা পড়ব পূর্বাঞ্চলীয় সমস্যা বা নিকটপ্রাচ্য সমস্যা বা বলকান সমস‍্যা বলতে কী বোঝো, এর কারণ কী ছিল, এর কারণগুলো আলোচনা করব, এই সমস্যার কারণ। এখানে আমরা নোটস আকারে দেখব, যাতে তোমরা পেয়ে যাবে, নোটসও পেয়ে যাবে। প্রথমেই আমরা জেনে নেব যে বলকান অঞ্চলটা কোনটা। ইউরোপের পূর্ব দিকে অবস্থিত ইজিয়ান সাগর ও দানিউব নদীর মধ্যবর্তী পার্বত্য অঞ্চল সাধারণভাবে নিকটপ্রাচ্য বা পূর্বাঞ্চল বা বলকান অঞ্চল নামে পরিচিত। এই বলকান অঞ্চলে কি একসময় বৃহৎ একটা সাম্রাজ্য ছিল। সেই সাম্রাজ্যের নাম কি? অটোমান তুর্কি সাম্রাজ্য। সেই সাম্রাজ্য যখন ক্রমশ দুর্বল হতে লাগলো, তখন আমরা দেখতে পাই যে বিভিন্ন কারণকে কেন্দ্র করে বলকান সংকট বা পূর্বাঞ্চলীয় সংকট বা নিকটপ্রাচ্য সংকট দেখা দিচ্ছে। ঊনবিংশ শতকে রাশিয়ার এই ঊনবিংশ শতকে রাশিয়ার তুরস্ক গ্রাসের প্রবল আকাঙ্ক্ষা, ঊনবিংশ শতকে রাশিয়ার তুরস্ক গ্রাসের প্রবল আকাঙ্ক্ষা, তাতে ইংল্যান্ড, অস্ট্রিয়া ও জার্মানির বিরোধিতা, দানিউব ও ইজিয়ান সাগরের মধ্যবর্তী অঞ্চলে খ্রিস্টান জাতিসমূহের জাতীয়তাবাদী আশা আকাঙ্ক্ষা, তুরস্কের দুর্বলতা ইত্যাদিকে কেন্দ্র করে যে জটিল সমস্যার সৃষ্টি হয় ওই বলকান অঞ্চলে, তাকে বলা হয় বলকান সংকট বা পূর্বাঞ্চলীয় সমস্যা বা মধ্যপ্রাচ্য সমস্যা। এবার আমরা দেখে নেব পূর্বাঞ্চল বা বলকান সমস্যার কারণ। ফার্স্ট পয়েন্টেই আসবো তুরস্কের অবক্ষয়। অষ্টাদশ শতকে তুর্কি অটোমান সাম্রাজ্যের ক্রমপতন শুরু হলে তুরস্ক আভ্যন্ত তুরস্ক আভ্যন্তরীণ বিদ্রোহ এবং বহির্শত্রুর আক্রমণ প্রতিরোধে ব্যর্থ হয়। যখন তুর্কি অটোমান সাম্রাজ্য সাম্রাজ্যের ক্রমাগত পতন শুরু হলো অষ্টাদশ শতকে, তুরস্ক তুরস্ক সাম্রাজ্য তখন কি হচ্ছে না, তার সেই সাম্রাজ্যের আভ্যন্তরীণ যে বিদ্রোহ হচ্ছে এবং বহির্শত্রুর আক্রমণ প্রতিরোধ করতে তুরস্ক সাম্রাজ্যের শাসক ব্যর্থ হচ্ছে। ফলে তুরস্কের অধীনস্থ বলকান অঞ্চলে নানা সমস্যা দেখা দেয়। পরের পয়েন্ট, বলকান জাতীয়তাবাদ। তুরস্কের অধীনস্থ বলকান অঞ্চলে বসবাসকারী গ্রিক, রোমানিয়া, সার্ব, মিশরীয় প্রভৃতি জাতিগুলি ছিল ইউরোপীয় ইউরোপীয় শ্বেতাকায় মানে শ্বেতাঙ্গ এবং এবং খ্রিস্টান। এইসব জাতিগুলো ইউরোপীয় শ্বেতাঙ্গ এবং খ্রিস্টান। অন্যদিকে শাসক তুর্কিরা ছিল এশীয় কৃষ্ণাকায় এবং মুসল মুসলিম। ভাষা, সংস্কৃতি প্রভৃতি বিষয়েও তাদের বিস্তর প্রভেদ ছিল। ইউরোপীয় শ্বেতাকায় খ্রিস্টানদের সাথে শাসক যারা ছিল, তুর্কি শাসক যারা ছিল, শাসকদের অন্যদিকে শাসক তুর্কি ছিল, এশীয় কৃষ্ণাকায় মুসলিম, এদের সঙ্গে ইউরোপীয় শ্বেতাকায় খ্রিস্টানদের ভাষা, সংস্কৃতি প্রভৃতি বিষয়ে তাদের বিস্তর প্রভেদ ছিল। এই পরিস্থিতিতে ফরাসি বিপ্লবের পরবর্তীকালে বলকান অঞ্চলে জাতীয়তাবাদী ভাবধারার প্রভাবে তারা তুরস্কের অধীনতা ছিন্ন করে স্বাধীনতা ঘোষণা করতে থাকে। আমরা জানি যে ফরাসি বিপ্লবের মূল তিনটে নীতির মধ্যে সাম্য, মৈত্রী, স্বাধীনতা, এই যে তিনটে নীতি তার মধ্যে অন্যতম হচ্ছে স্বাধীনতা। সেই স্বাধীনতার আদর্শে উদ্বুদ্ধ হয়ে কি বলছে না, বলকান অঞ্চলের জাতীয়তাবাদী ভাবধারার প্রভাবে এই ফরাসি বিপ্লবের পরবর্তীকালে বলকান অঞ্চলের বিভিন্ন জাতি তুরস্কের অধীনতা ছিন্ন করে স্বাধীনতা ঘোষণা করতেছে। এবার আমরা দেখব যে রুশ অগ্রগতি। তুরস্কের দুর্বলতার সুযোগ সুযোগে তুরস্ক যখন তুরস্কের অটোমান সাম্রাজ্য যখন দুর্বল, সেই সুযোগে রাশিয়া তুরস্কের সঙ্গে সন্ধির মাধ্যমে তুরস্কের বেশ বেশ কিছু স্থান দখল করে এবং কৃষ্ণসাগরের উপকূল পর্যন্ত রুশ অধিকার প্রতিষ্ঠা করে। তুরস্কের বেশ কিছু স্থান দখল করে এবং কৃষ্ণসাগরের উপকূল পর্যন্ত রুশ অধিকার প্রতিষ্ঠা করে। ফলে রুশ তুরস্ক সম্পর্কের অবনতি ঘটে। ফলে রাশিয়ার সঙ্গে তুরস্কের সম্পর্কের অবনতি ঘটে। এবার আমরা পরের পয়েন্ট দেখব রুশ বিরোধী শক্তি। ইংল্যান্ড, অস্ট্রিয়া ও ফ্রান্স আশঙ্কা করে যে বলকান অঞ্চলে রাশিয়ার অবাধ অগ্রগতির ফলে তাদের স্বার্থ বিপন্ন হবে। যখন রাশিয়া যখন রাশিয়া, ইংল্যান্ড, অস্ট্রিয়া, ফ্রান্স এগুলো সবই ইউরোপীয় শক্তি, সেই সময়কার বড় বড় শক্তি। এবার রাশিয়া যখন বলকান অঞ্চলে বলকান অঞ্চলের বেশ কিছু জায়গা দখল করে নিয়েছে, তখন ইংল্যান্ড, অস্ট্রিয়া, ফ্রান্স আশঙ্কা করে যে বলকান অঞ্চলে রাশিয়ার অবাধ অগ্রগতির ফলে তাদের স্বার্থ বিপন্ন বিপন্ন হবে। তাই তারা রাশিয়ার আধিপত্য বিনষ্ট করে তুর্কি সাম্রাজ্যকে অখণ্ড রাখবার পক্ষপাতী ছিল। তাই তারা চাচ্ছে যে রাশিয়ার যে আধিপত্য সেটাকে বিনষ্ট করে তুর্কি যে সাম্রাজ্য, অটোমান তুর্কি সাম্রাজ্য, সেটাকে অখণ্ড রাখবে। উপসংহার দেখে নেব।
নানাবিধ কারণে পূর্বাঞ্চলীয় সমস্যা অত্যন্ত জটিল আকার ধারণ করে। লর্ড মর্লের মতে পূর্বাঞ্চল সমস্যা ছিল একটি পরিবর্তনশীল সমাধানহীন পাকানো গ্রন্থি। লর্ড মর্লের মতে পূর্বাঞ্চলীয় পূর্বাঞ্চল সমস্যা ছিল একটি পরিবর্তনশীল সমাধানহীন পাকানো গ্রন্থি। ঐতিহাসিক লিপসনের মতে বলকান জাতিগুলির মধ্যে বিপ্লবী চেতনার বিস্তার ও সমস্যাকে কূটনৈতিকদের নিয়ন্ত্রণের বলছে যে বলকান জাতিগুলির মধ্যে বিপ্লবী চেতনার বিস্তার এই সমস্যাকে কূটনৈতিকদের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে গিয়েছিল। বলকান জাতিগুলির মধ্যে বিপ্লবী চেতনার বিস্তার এই সমস্যাকে কূটনৈতিকদের নিয়ন্ত্রণের বাইরে নিয়ে গিয়েছিল। Thank you.